Happy new year.
হাতে নেবো।
এ ভাই, হ্যাপি নিউ ইয়ার ভাই।
ভালো করে কথা বলো, মামাইকে বলো কেমন আছো।
আমি শুয়েছি তো।
এই যাও কথা বলে নাও মামাইয়ের সাথে, একবার কথা বলে নাও।
কেমন আছিস রে?
বল মামাই কেমন আছো?
মামা কেমন আছো?
ভালো করে বসো, ভালো করে বসো।
তুমি লেগেছে?
তুমি ওদিকে সরে যাও, ফোনটার কাছে সরে যাও, আমার কাছে সরে এলে দেখতে পাচ্ছে।
এখানে লেগেছে তো?
হ্যাঁ,
এখানে লেগেছে,
কি রে?
এইখানে লেগেছে, এখানে।
ও, একবার বল হ্যাপি নিউ ইয়ার বল।
হাতি নেওয়া।
আচ্ছা, দিদাকে বলে দে।
দিদাকে একবার বলে দাও হ্যাপি নিউ ইয়ার, দিদাকে বলে দাও।
দিদা হাতি নেওয়া।
হ্যাপি হ্যাপি নিউ ইয়ার বলছিস না হাতি নিউ ইয়ার বলছিস?
তাই
বলো মামাইকে, বলো কেমন আছো, জিজ্ঞেস করো মামাইকে।
মামা কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
বলো মামাই ফিস্টি করতে যাওনি, জিজ্ঞেস করো।
তুমি ফিট করে যাবে?
হ্যাঁ, করে চলে আসলাম তো।
বল কোথায় গিয়েছিলে?
কোথায় গিয়ে গেলে?
তোদেরকে আসতে বললাম, এলি না।
এ ছাতার আবার
হ্যাঁ,
দূর।
তোরা ট্যাঙ্কিটা পাশে ফিস্টি করেছিস?
হ্যাঁ, ফিট করেছি।
তাই?
এখন যে আমাদের গান বলছে।
ভালো করে যাও, ফোনটার কাছে যাও, দেখতে পাচ্ছে না তো।
তুই কি খেলি? তুই কি খেলি রে?
বলো মাংস ভাত খেয়েছি,
মাংস খেয়েছি, তরকারি
তোকে দেখতে পাচ্ছি না যে।
তরকারি মাংস,
তরকারি মাংস,
হুম,
কি হচ্ছে?
বাবাই জল খেয়েছে,
এই তুই কি খেলি?
তারপর জল খেয়েছিস।
আমি বউ হয়েছি, আমি হাত পা ধুই।
ভালো করে বসো, ভালো করে বসে কথা বলো, শুয়ে শুয়ে কথা বলা যায়?
কি খেলি?
ফোনটার কাছে বসো, উঠে বসো, ফোনটার কাছে উঠে বসো,
তুই কি খেলি?
মাংস, তরকারি
আর
আর তো আবার তরকারি।
উঠে বসো না, উঠে বসো,
আবার তরকারি আর ভাত? ভাত।
ভাত খেয়েছি।
হ্যাঁ।
উঠে বসে কথা বলো।
এ ভাই, আমাকে দিলি না তো হ্যাপি নিউ ইয়ারের মাংসটা?
না,
কেন আমার খুব মন খারাপ করছে, আমাকে দিলি না কেন?
আমি দিল না।
যাবো নাকি তোদের ঘরে?
হ্যাঁ চলে এসো।
ও চলে এসো।
ও
আচ্ছা, মাংস আছে তো না খেয়ে নিচ্ছি তো?
আছে।
আছে?
হ্যাঁ এই দুধ আছিল।
তাহলে যাচ্ছি তোর মামা তামাতে। হ্যাঁ
হাতি নুয়া,
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, আর আমার বাবা, হ্যাঁ আমার বাবাই কোথায়?
হাতি নুয়া। আমার বাবাই ঘুমাচ্ছে।
ও তাই বলছি। আর আমার সোনা মা কই?
ঘুমাচ্ছে। এখানে শাড়ি আছে, আমরা আছি, আমি ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছিস?
হ্যাঁ
আর ইয়ে কে কথা বলছে ওইটা? আমার ভাইটা
আমার ভাইটা কথা বলছে।
না বকর বকর বকরিটা কথা বলছে?
এক বকর বকর বকরিটা এখনো বলছে।
আর গাছগুলো কেটে দিয়েছে নাকি?
এবার বকগুলো কথা থাকবে দোকানের সামনে তাই গো,
হ্যাঁ,
দোকানের সামনে তাই।
গাছগুলো কেটে দিয়েছে নিয়ে এমনি দোকানের সামনেটায়।
হ্যাঁ দোকানের সামনে তাই।
আর শিয়ালটা এসেছিল নাকি আজকে?
আজকে শিয়ালটা এসেছিল।
দিয়ে হ্যাপি নিউ ইয়ার বললি? শিয়ালটাকে হ্যাপি নিউ ইয়ার বললি?
হ্যাঁ বলেছি।
দিয়ে তোকে শিয়ালটা কি দিল?
আজকে শিয়াল একটা জিনিস দিয়েছে।
ও জিনিস দিয়েছে। এই শিয়ালের মাংস খেয়েছিস কি তুই আজকে?